সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি দুইশো সাত পৃষ্ঠার সমস্যা চার এর সমাধানটি করে দেখাবো। তো দেখো, এখানে প্রশ্ন বলতেছে একটি সুষম অষ্টভুজাকার পিরামিড আকৃতির স্তম্ভের ভূমির প্রত্যেক বাহুর দৈর্ঘ্য তেইশ সেন্টিমিটার এবং স্তম্ভটির উচ্চতা থ্রি পয়েন্ট সেভেন মিটার। স্তম্ভটির সমগ্র তলের ক্ষেত্রফল ও আয়তন নির্ণয় করো। ঠিক আছে, খুবই সহজ। এই অধ্যায়ের অর্থাৎ এই পৃষ্ঠার দুই নম্বর অঙ্কটি আর এই চার নম্বর অঙ্কটি কিন্তু একই রকম, শুধুমাত্র ওইটা হচ্ছে ষড়ভুজ আকৃতি আর এটা হচ্ছে অষ্টভুজ আকৃতি। তো এখানে একটু ব্যতিক্রম আছে, যেটার হেলানো উচ্চতা বের করাটা একটু ডিফিকাল্ট। তো আমি খুব সহজে তোমাদেরকে বোঝাবো। তো দেখো, লিখি, এখানে কি আছে, সুষম অষ্টভুজ আকৃতি স্তম্ভর প্রত্যেক বাহুর দৈর্ঘ্য। তো আমি সংক্ষেপে লিখে দিচ্ছি, স্তম্ভটির স্তম্ভটির প্রত্যেক বাহুর দৈর্ঘ্য এ ইকুয়াল টু তেইশ সেন্টিমিটার এবং উচ্চতা এইচ ইকুয়াল টু কত আছে, থ্রি পয়েন্ট সেভেন মিটার। অর্থাৎ এই অঙ্কটা কিন্তু সেন্টিমিটারে বা মিটারে তুমি যে কোনো একভাবে করলে হবে। তো আমি সেন্টিমিটার রূপান্তর করতে করে করতেছি, ঠিক আছে। তো দেখো, এটা যদি আমরা এত মিটার ইকুয়াল টু আমরা কী করি, থ্রি পয়েন্ট সেভেন গুণ হান্ড্রেড, তাহলে আমরা পাই যেটা পাবো সেটা হচ্ছে সেন্টিমিটার, ঠিক আছে। অর্থাৎ এখানে দেখো এ মানে টোয়েন্টি থ্রি সেন্টিমিটার, এটা একটু কি সুষম অষ্টভুজ আকৃতির পিরামিড আকৃতির। এই জন্য সুষম অষ্টভুজ মানে কি, সুষম মানে কি প্রত্যেকটা বাহু, প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য কিন্তু সমান, আর এখানে টোটাল আটটা ভুজ আছে, ঠিক আছে। এই জন্য বলা হয়েছে অষ্টভুজ আকৃতি। দেখো এই যে এক এ থেকে শুরু করছি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, ঠিক আছে। এবং প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য কিন্তু সমান। আমি এটা একটু হালকা বড় হয়ে গেছে, তো সেটা তোমাদের বোঝানোর জন্য রেখেছি যাতে বুঝতে পারো। এখানে অনেকগুলো ডেসক্রিপশন আকারে কথা বলতে হবে, এই জন্য আমি একটু বড় করে রেখেছি, ঠিক আছে। আচ্ছা, আমরা এখন এটার পরিসীমা নির্ণয় করে ফেলি। পরিসীমা, অতএব স্তম্ভটির পরিসীমা ইকুয়াল টু কী হবে? টোটাল কয়টা বাহু আছে এখানে? আটটা। আটটা বাহুর দৈর্ঘ্যকে যদি আমরা যোগ করি তাহলে পরিসীমা পাবো। তো এখানে দেখো এইট ইন্টু টোয়েন্টি থ্রি অর্থাৎ ফোর আট দুগুণি ষোলো, তিন আটা চব্বিশ, তাই না, আঠারো এত সেন্টিমিটার, ঠিক আছে। টোটাল দেখো এইখানে আমাদের টোটাল কয়টা বাহু আছে? আটটা। তো লিখবো স্তম্ভটির বাহুর সংখ্যা এন ইকুয়াল টু এইট। এখন আমরা কি করব? আমাদের উদ্দেশ্য আছে সমগ্র তলের ক্ষেত্রফল বের করা, ঠিক আছে। তো সমগ্র তলের ক্ষেত্রফল বের করার সূত্র কি? ভূমির ক্ষেত্রফল যোগ পার্শ্বতলগুলোর ক্ষেত্রফল। তো আমরা প্রথমে কি করব? ভূমির ক্ষেত্রফলটা বের করব। অতএব সুষম অষ্টাভুজাকৃতি সুষম অষ্টাভুজাকৃতি পিরামিড সদৃশ সদৃশ স্তম্ভের ক্ষেত্রফল ইকুয়াল টু কি জানি আমরা? কি জানি? বহুভুজ বহুভুজ আকৃতির পিরামিডের ভূমির ক্ষেত্রফলের যে সূত্র সেটা অ্যাপ্লাই করতে হবে, ঠিক আছে। N A square divided by four into cot one eighty degree divided by N, ঠিক আছে। তো এটা ক্যালকুলেশন করলে কত পাবো? দেখো এন এর মান কত এখানে? এইট, এইট আর এ মান কত? টোয়েন্টি থ্রি এর whole square divided by four into cot one eighty degree divided by N এর মান কত? এইট। তো এটা ক্যালকুলেশন করলে দেখো কত পাই আমরা? টোয়েন্টি থ্রি পাওয়ার টু গুণ এইট ইকুয়াল টু ভাগ করব চার দিয়ে, তাই না? এটা করলে আমরা পাচ্ছি ওয়ান জিরো ফাইভ এইট গুণ কট এটা কত? Twenty two point five degree, ঠিক আছে। তো ক্যালকুলেটারে কি আছে? কটের কোনো অপশন নাই, এই জন্য আমরা ওয়ান বাই টেন করলে কটের পেয়ে যাবো, ঠিক আছে। কী লিখবো আমরা? One divided by tan twenty two point five, তাহলে কত পাচ্ছি দেখো এখানে কত আছে আমাদের? ওয়ান জিরো ফাইভ এইট গুণ two point four one four two, দুইটা নিলাম আমরা। এটাকে গুণ করবো কত? ওয়ান জিরো ফাইভ এইট দিয়ে, two point four one four two গুণ one zero five eight equal to আমরা পাচ্ছি টু ফাইভ ফাইভ ফোর দশমিক টু টু থ্রি সিক্স এত কি বর্গ মিটার সেন্টিমিটার, ঠিক আছে? এটা কিন্তু আমাদের ভূমির ক্ষেত্রফল। এখন আসো পরিসীমা। পরিসীমা তো আমরা বের করে নিয়েছি। এখন কি করতে হবে, এই হেলানো তোয়ালের যে উচ্চতা সেটা বের করতে হবে। তো হেলানো তলের সূত্র কি? L equal to root over H square plus R square বা লম্ব স্কয়ার যেটা আমরা বলি। তো সেজন্য আমরা কি করব, এই যে এর উপরে একটা লম্ব অঙ্কন করব, অন্তঃকেন্দ্র হতে শীর্ষবিন্দু বাহুর উপরে যে কোনো একটা করলে হবে, এদিকে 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 করলে যে কোনো একটাতে করলেই হবে, ঠিক আছে? দেখো এখন অন্তঃকেন্দ্র অন্তঃকেন্দ্র ও থেকে যে কোনো একটি বাহু সিডি সিডি এর উপর এর উপর ও এম লম্ব আঁকি, ঠিক আছে? এবং সি সমকোণী ত্রিভুজ সি ও ডি এর কেন্দ্রে উৎপন্ন কোণের কোণের মান কত হবে? টোটাল হচ্ছে কত এখানে? থ্রি সিক্সটি ডিগ্রি, তাই না? থ্রি সিক্সটি ডিগ্রি কোণ আছে, আটটা বাহু, তাই না? তো আমরা কত পাবো? ফোরটি ফাইভ ডিগ্রি। এটা ভাগ করলে কত হয়? Forty five degree. এবং এই সিওডি ইকুয়াল টু যদি ফোরটি ফাইভ হয় তাহলে সিওএম কত হবে? অতএব কোণ সিও এম ইকুয়াল টু কত হবে? Forty five degree divided by two, তার মানে আমরা কত পাবো? টোয়েন্টি টু দশমিক ফাইভ ডিগ্রি, ঠিক আছে?
আবার এখানে ও এম, ঠিক আছে, ও এম এর দূরত্ব আর সেন্টিমিটার হলে আমরা পাই ট্যান ট্যান কোণ C O M equal to, এখানে ট্যানের পরিবর্তে কট নিলেও হবে। দেখো ট্যান এখানে একটা সমকোণী ত্রিভুজ উৎপন্ন হয়েছে, তো ট্যান মানে কি লম্ব বাই ভূমি। এখানে লম্ব কোনটা, এই যে সূক্ষ্মকোণের অপোজিটে লম্ব থাকে সিএম, ঠিক আছে, সিএম আছে এখানে লম্ব, আর ভূমি কোনটা ও এম, ও এম, ঠিক আছে। এখানে কট নিলে কি হতো, ভূমি বাই লম্ব, ঠিক আছে, যে কোনো একটা নিলেই হবে কিন্তু। তো ট্যান নিলাম, বা এখান থেকে আমরা মানটা বের করবো। দেখো ট্যান সিওএম মানে কত, সিওএম এর মান কত পেয়েছি আমরা twenty two degree, twenty two point five degree. তো ট্যান টোয়েন্টি টু দশমিক five degree equal to C M, C M এর মান দেখো সিএম ইকুয়াল টু কত পাবো আমরা, সিএম এগারো পয়েন্ট ফাইভ, আর ও এম মানে কত, ও এম এর মান আর আমরা ধরে নিয়েছি, এই যে ও এম এর দূরত্ব আর সেন্টিমিটার হলে এখানে সিএম ইকুয়াল টু এগারো পয়েন্ট ফাইভ হলো কি করে, দেখো সিডি, সিডি ইকুয়াল টু কত টোয়েন্টি থ্রি, তাই না? তো সিএম ইকুয়াল টু কী হবে তাহলে সিডি ডিভাইডেড বাই টু, তো সিডির মান কত টোয়েন্টি থ্রি ভাগ টু, অতএব সিএম ইকুয়াল টু এটাতে ভাগ করলে কত হবে এগারো পয়েন্ট ফাইভ। দেখো এখানে সিডি প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য কত তেইশ সেন্টিমিটার, তো এই তেইশ সেন্টিমিটারের অর্ধেকের উপরে তো লম্ব অঙ্কন করা হয়েছে, তাই না? তার মানে এর অর্ধেক কী হবে, এই সিডির বাহুর অর্ধেক হবে, এটাও এগারো পয়েন্ট ফাইভ আর এটা এগারো পয়েন্ট ফাইভ মিলেই তেইশ হয়েছে, তাই না? তেইশ সেন্টিমিটার হয়েছে, আশা করি বুঝতে পেরেছো। তো এখন কি করবো আমরা, বা আটটায় পাশে নিয়ে চলে আসবো, ঠিক আছে, আড়াআড়ি গুণ করো, এর এর নিচে এক আছে, তার মানে আমরা এটা এর সাথে হচ্ছে, তাই না? দেখো বা আর ইকুয়াল টু যদি আমি একবারে লিখে দিই, আর ইকুয়াল টু আমরা পাবো এগারো পয়েন্ট ফাইভ সেন্টিমিটার, এর নিচে চলে আসবে কত tan twenty two point five degree. এখন এর মানটা বের করে ফেলাই, অতএব আর ইকুয়াল টু কত, এটাতে ভাগ করলে আমরা পেয়ে যাবো এগারো দশমিক ফাইভ ভাগ টেন বাইশ পয়েন্ট পাঁচ ইকুয়াল টু আমরা কত পাচ্ছি টোয়েন্টি সেভেন দশমিক সেভেন সিক্স, আর অনেকগুলো আছে থ্রি ফোর নিলাম এত সেন্টিমিটার।
প্রায়, ঠিক আছে। এখন তোমাদের একটু বোঝাই দিই, সেটা হচ্ছে আমি কি করলাম দেখো, অন্তঃকেন্দ্র অর্থাৎ এই যে সেন্টার থেকে যে কোনো একটা বাহু হতে পারতো, এটা হতে পারতো এই যে ই এফ, যে কোনো একটা বাহু আমি সিডি নিয়েছি, এর উপর একটা লম্ব অঙ্কন করলাম, লম্ব নাম দিয়েছি কি ও এম, ঠিক আছে। এই ও এম এর দূরত্বটা আমরা বের করবো, O M equal to R ধরেছি, ঠিক আছে। এই যে এখানে ও এম এর দূরত্ব আর, সে আর এর মানটা আমরা বের করেছি, যেটা লাগবে কেন হেলানো উচ্চতাটা বের করার জন্য। আচ্ছা, তো এখন এই যে টোটাল একটা সমকোণী ত্রিভুজ কি সি ও ডি, এর কেন্দ্রে যে উৎপন্ন কোণ সেটা কত ডিগ্রি? টোটাল এখানে থ্রি সিক্সটি ডিগ্রি আছে আটটা বাহু, তাহলে একটা বাহু সমান কত হবে? থ্রি সিক্সটি ডিগ্রি ভাগ আট, তাহলে আমরা কি পেয়েছি? আমরা সি ও ডি এর মান পেয়েছি এই যে ফোরটি ফাইভ ডিগ্রি। এখন আমাদের দরকার কতটুক, এটাকে আমরা লম্ব অঙ্কন করেছি, অর্থাৎ দুই ভাগে ভাগ হয়ে গেছে, তো যেহেতু মাঝ বরাবর করেছি তার মানে ফোরটি ফাইভ ডিগ্রির অর্ধেকটা হবে সিওএম, ঠিক আছে, সেটাই কিন্তু এখানে দেখাচ্ছি সিওএম। এখন প্রশ্ন আসছে এই যে কেন্দ্রের মান, এখানে আমরা যে আর এর মানটা বের করবো, এই জন্য আমরা ত্রিকোণমিতিক যে অনুপাত আছে সেই অনুপাতগুলোর ট্যানটা নিয়েছি, এখানে ট্যান বাদে অন্যটা নিলেও হবে, রেজাল্ট একই আসবে। এখানে যদি তুমি কট নাও, কটস সিওএম, তাহলে কিন্তু এখানে আমরা দিয়েছি কি লম্ব বাই ভূমি, তখন ভূমি বাই লম্ব নিতে হবে, যে কোনোভাবে বের করলেই হবে, আর এর মানটা আমরা পেয়ে যাবো, ঠিক আছে। এখন আমরা হেলানো তলের উচ্চতা কিন্তু খুব সহজে বের করতে পারবো, ঠিক আছে। তো এখানে করে দিচ্ছি দেখো, অতএব স্তম্ভটির স্তম্ভটির হেলানো উচ্চতা lateral lateral height L equal to, একবারে লিখে দিলাম root over H square equal to R এর স্কয়ার, অর্থাৎ এখানে কিন্তু এই হেলানো উচ্চতাটা দেখানো ইম্পসিবল। তো এখানে আমাদের দেখো এই যে এটা হচ্ছে এইচ আর এটা এটা হচ্ছে আর, তো এখান থেকে আমাদের আরেকটা এই বরাবর আরেকটা সমকোণী ত্রিভুজ আছে, সেটার কিন্তু অতিভুজটা হচ্ছে এল, আর এই যে হাইট আছে এইচ, আর এই আর হচ্ছে ব্যাসার্ধ, ঠিক আছে, আর হচ্ছে এটার যে দূরত্ব, ঠিক আছে, অন্তঃকেন্দ্র থেকে বাহুর যে লম্ব দূরত্ব সেটা, ঠিক আছে, সেটা আমি একবারে লিখে দিলাম, ওইটা আর এই চিত্র থেকে দেখানো সম্ভব না, ঠিক আছে। তো এটা তোমরা মনে রাখবা। তো এইচ ইকুয়ালটা আমরা কি লিখবো, এইচ এর মানটা কত পেয়েছি, বইয়ে দেওয়া ছিল ছিল আমাদের টোয়েন্টি থ্রি, তাই না, তিনশো সত্তর, সরি এইচ এর মানটা আমাদের আমাদের কত আছে থ্রি সেভেন জিরো এর হোল স্কয়ার প্লাস আর এর মান আমরা কত পেয়েছি টোয়েন্টি সেভেন দশমিক সেভেন সিক্স থ্রি ফোর এর হোল স্কয়ার। তো এটা ক্যালকুলেশন করলে আমরা হেলানো উচ্চতা পেয়ে যাব। দেখো কত আসে, তিনশো সত্তর এর পাওয়ার দেব টু, ঠিক আছে, পাওয়ার টু যেটা আসে সেটা হচ্ছে One three six nine zero zero plus, এখন আমরা এটার বর্গ করব, সেটা আছে কত? Two seven point seven six three four power two করলে আসতেছে আমাদের সেভেন সেভেন জিরো দশমিক এইট জিরো সিক্স থ্রি, ঠিক আছে। আচ্ছা, এখন আমরা দুইটা যোগ করব, One three six nine zero zero যোগ seven seven zero point eight zero six three করলে যেটা আসে এটার বর্গমূল করবো, রুট ওভার অ্যান্সার। তাহলে আমরা পাচ্ছি three seven one three seven one দশমিক জিরো ফোর জিরো ওয়ান, ঠিক আছে। এটা আমরা কি পেলাম? হেলানো উচ্চতা এত সেন্টিমিটার। এখন কিন্তু আমরা খুব সহজে অঙ্কটা সমাধান করতে পারবো, ঠিক আছে। হেলানো উচ্চতা পেয়ে গেছি, ভূমির ক্ষেত্রফল পেয়ে গেছিলাম, এই যে এটা নিচের লাইনটা, এই লাইনটা, এটা কি ছিল আমাদের ভূমির ক্ষেত্রফল, আর আর পেয়েছি আমরা। এখন সূত্রগুলো অ্যাপ্লাই করলে কিন্তু সহজে সমাধান করতে পারবো। তো দেখো আমি এখান থেকে কিছু অংশ মুছে ফেলছি। স্তম্ভটির সমগ্র তলের ক্ষেত্রফল ইকুয়াল টু আমরা কি জানি? ভূমির ক্ষেত্রফল যোগ পার্শ্বতলের ক্ষেত্রফল। তো পার্শ্বতলের ক্ষেত্রফল কি আমি একবারে লিখে দিচ্ছি, যোগ হাফ ইন্টু হাফ ইন্টু ভূমির পরিসীমা পরিসীমা গুণ হেলানো উচ্চতা বর্গমিটার, ঠিক আছে। ওকে, তো দেখো ভূমির ক্ষেত্রফল আমরা কত পেয়েছিলাম, এই যে এখানে টু ফাইভ ফাইভ ফোর, তাই না, এই যে এটা দশমিক টু টু থ্রি সিক্স, ঠিক আছে। যোগ এখানে হাফ ইন্টু ভূমির পরিসীমা কত পেয়েছিলাম, এইট ইন্টু বাহুগুলোর দৈর্ঘ্য আট গুণ তেইশ, অর্থাৎ ওয়ান এইট্টি ফোর পেয়েছিলাম আমরা, গুণ হেলানো উচ্চতা হেলানো উচ্চতা কত পেয়েছি আমরা? দেখো এই যেটা হেলানো উচ্চতা three seven one three seven one দশমিক জিরো ফোর জিরো ওয়ান, এটা ছিল আমাদের হেলানো উচ্চতা। এখন এগুলো যদি ক্যালকুলেশন করি তাহলে কত পাবো? টু ফাইভ ফাইভ ফোর দশমিক টু টু থ্রি সিক্স যোগ, এগুলো আমরা এখন গুণ করব, ঠিক আছে? দেখো হাফ মানে কি পয়েন্ট ফাইভ নিয়ে নিচ্ছে একবারে, হাফ মানে একের দুই মানে পয়েন্ট ফাইভ গুণ ওয়ান এইট ফোর গুণ থ্রি সেভেন ওয়ান দশমিক জিরো ফোর জিরো ওয়ান ইকুয়ালটা আমরা পাবো three four one three five দশমিক সিক্স এইট নাইন টু। এটার সাথে আমরা যোগ করবো কত? যোগ টু ফাইভ ফাইভ ফোর দশমিক টু টু থ্রি সিক্স করলে আমরা পাচ্ছি কত? ছত্রিশ হাজার আটশো উননব্বই দশমিক নাইন ওয়ান টু এইট বর্গ সেন্টিমিটার সেন্টিমিটার প্রায়। এটার কাছাকাছি একটা সংখ্যা পেলে কিন্তু আমাদের অ্যান্সারটা চলে আসবে, ঠিক আছে? এখন আমরা আয়তনটা বের করব, ঠিক আছে? তো এখান থেকে কিছু অংশ মুছে দিই। স্তম্ভটির আয়তন, আয়তনের সূত্র কি? ওয়ান বাই থ্রি ইন্টু ভূমির ক্ষেত্রফল গুণ উচ্চতা, উচ্চতা ঘন একক, ঠিক আছে? ওয়ান বাই থ্রি ভূমির ক্ষেত্রফল কত পেয়েছি আমরা? যে এটা two five five four point two two three six গুণ উচ্চতা কত দেওয়া আছে? তিনশো সত্তর সেন্টিমিটার, তাই না? এখন আমরা ক্যালকুলেশন করি, দেখো two five five four point two two three six গুণ three seven zero equal to যেটা আসে ভাগ থ্রি করলে আমরা পাচ্ছি three one Three one five zero two zero, অর্থাৎ তিন লক্ষ পনেরো হাজার বিশ point nine one zero seven ঘন সেন্টিমিটার। এটা আমাদের আয়তন, ঠিক আছে? এটা আমাদের সমগ্র তলের ক্ষেত্রফল আর এটা হচ্ছে আমাদের আয়তন। অঙ্কটা অনেক বড় কিন্তু খুবই সহজ, শুধুমাত্র এখানে এই আরটা বের করা শিখতে হবে, ঠিক আছে? আর কোনটা, এই যে এটা, ঠিক আছে? এই R O M equal to R এর মানটা বের করতে পারলে কিন্তু আমরা হেলানো উচ্চতাটা খুব সহজে পেয়ে যাব। তো খুব সংক্ষেপে যদি আমরা বলি তাহলে প্রথমে আমরা কি করলাম, এই অষ্টভুজ আকৃতি পিরামিড সদৃশ স্তম্ভের ভূমির ক্ষেত্রফল বের করে নিলাম। সেটার সূত্র কী ছিল? N A square divided by four into cot one eighty degree divided by N, ঠিক আছে? সেটা কি বহুভুজ, সুষম বহুভুজ আকৃতি পিরামিডের ভূমির ক্ষেত্রফলের সূত্র। ওইটা বের করার পরে আমরা পরিসীমা বের করলাম। পরিসীমার সূত্র কি? এই যে এইট ইন্টু সকল বাহুর দৈর্ঘ্য, অর্থাৎ আটটা বাহুর দৈর্ঘ্যকে যোগ করলে আমরা পরিসীমা পেয়ে যাবো। তো এইট ইন্টু থার্টি অর্থাৎ ওয়ান এইট্টি ফোর পেয়েছিলাম আমরা, ঠিক আছে? এরপরে আমরা কি করছিলাম, এই যে টোটাল আটটা বাহুর যে কেন্দ্রে একটা সমকোণী ত্রিভুজের কেন্দ্রে উৎপন্ন কোণের পরিমাণটা বের করলাম, ঠিক আছে? সেটা কত ছিল আমাদের ফোর্টি ফাইভ ডিগ্রি। এই যে কোণ সি ও ডি, এই কোণের মানটা ফোর্টি ফাইভ ডিগ্রি, অর্থাৎ এখানে ফোর্টি ফাইভ, এখানে ফোর্টি ফাইভ, এখানে ফোর্টি ফাইভ, এখানে ফোর্টি ফাইভ, ঠিক আছে? টোটাল আমাদের থ্রি সিক্সটি ডিগ্রি থেকে আট দিয়ে ভাগ করলে একটা কোণ, একটা সমকোণী কোণের মান হলো ফোর্টি ফাইভ ডিগ্রি। এই ফোর্টি ফাইভ ডিগ্রি কোণের উপর মাঝ বরাবর যদি একটা লম্ব আঁকি বাহুর উপরে, তাহলে আরেকটা সমকোণ উৎপন্ন হয় সিওএম। এই সিওএম এর কোণের মান কত? টোয়েন্টি টু দশমিক ফাইভ ডিগ্রি পেয়েছিলাম, ঠিক আছে? তারপরে কি করলাম, এই টোয়েন্টি টু দশমিক ফাইভ কোণকে আমরা ত্রিকোণমিতিক অনুপাতে নিয়ে গেছি, নিয়ে যায় এই আর এর মানটা বের করেছি। সেখানে আমি ট্যান দিয়ে দেখাইছি, অন্য কোনো অনুপাত দিয়েও কিন্তু বের করা যাবে, ঠিক আছে? বের করার পরে আমরা আরটা বের করার পরে, ওইটা বের করার পরে আমরা কি পেয়েছি, আর এর মানটা পেয়েছি। আচ্ছা, এরপরে খুবই ইজি, স্তম্ভটির সমগ্র তলের ক্ষেত্রফলের সূত্র কি, ভূমির ক্ষেত্রফল ইকুয়াল টু হাফ ইন্টু ভূমির পরিসীমা, পরিসীমা ইন্টু হেলানো উচ্চতা। এটা আর আয়তনের যে সূত্র আছে সেটা অ্যাপ্লাই করলে আমরা মূল অঙ্কটার সমাধান করতে পেরেছি, ঠিক আছে? খুবই সহজ বাট অনেক বড়, এখানে একটু তোমাদের বুঝতে হবে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্টস করবে এবং সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে দিবে। তো ভালো থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।